যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না হতাশ হবেন না কেউ জীবনের ঝুঁকি নেবেন না আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যত দূর লড়াই করার আমরা বলতেই হবে কারণ টাকাটা তো ওর মন্ত্রিসভার পার্থ চ্যাটার্জি নিয়েছে ওকে তো বলতেই হবে ও সব থেকে ভালো জানে ও সর্বপ্রথম তো এই পালের গোদা তো ও ওকে কাস্টটি তো সর্বপ্রথম নিতে হবে এই পালের আসল কথা তো মমতা ওকে কাস্টুডিতে নিয়ে ইন্টারগেট করলে সব পরিষ্কার হয়ে যাবে এই দুর্নীতি শিক্ষা দুর্নীতির মূল বেনিফিশারি মমতা ব্যানার্জি আজকের নির্দেশের পরে এক সেকেন্ড ওর জেলের বাইরে থাকার কথা না সিবিআই ওকে গাছ চেপে ধরে জেলে ঢোকানো উচিত যদি না ঢোকায় তাহলে জনগণ প্রশ্ন করবে কোন সেটিং তুমি এখনো পর্যন্ত মমতা ব্যানার্জিকে জেলের বাইরে রেখেছো এক কোনে ওর কাস্টডি দেন ইন্ট্রাকশন অর্ডারটা বেআইনি অর্ডার সেইজন্যই চ্যালেঞ্জ করে বলছি অর্ডারটাকে আমি জাজকে বলছি না অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি আর মহাবিচারপতি মমতা ব্যানার্জি লোকে তো আর সুপ্রিম কোর্ট টপ কোন যাবে না মহা বিচারপতি মমতা ব্যানার্জির আদালতে চলে যাবে ও মহা বিচারপতি ও বলে দিয়েছে বেআইনি সব বেআইনি শুনুন মমতা বনার্জি যা কর্মকাণ্ড করেছেন ও জেলের বাইরে থাকাটাই সব থেকে বড় আশ্চর্য ও জেলের বাইরে এতদিন কি করে আছে লোকে এই প্রশ্ন করছে লোকে এই প্রশ্ন করছে মমতা ব্যানার্জি কেন এখনো জেলের বাইরে ওকে তো বলতেই হবে ওকে তো সুপ্রিম কোর্ট ছুটতেই হবে তার কারণ ও বুঝতে পারছে ওর জেল হবে ওর জেল যাত্রা সময় ঘনিয়ে এসছে শুধু যদি সেটিং না করতে পারে ওর হান্ড্রেড পার্সেন্ট জেল শুধু সেটিং করে জেলের বাইরে আছে এই চোরের সর্দার জেল যাত্রা ঘটবেই অযোগ্য চাকরি প্রাপক যারা আছেন তাদের টাকাও ফেরত দিতে হবে তাদেরও যাত্রা ঘটবে আর বাজার থেকে যারা চাকরি কিনেছেন তাদের বলে রাখি শিক্ষা হয়ে গেল বাজার থেকে চাকরি কিনলে প্রথমে জমি বিক্রি করে চাকরি কিনেছেন বাড়ি বিক্রি করে চাকরির মাইনের টাকা ফেরত দিতে হবে তারপরে এই কাস্টোডিয়াল ইন্টোগেশনের কথা বলেছেন জেলেও যাবেন অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আপনার জমিটিও নিল বাড়িটিও নিল উল্টে আপনাকে জেলে পাঠানোর বন্দোবস্ত করলো এর উপর একদম বিশ্বাস রাখবেন আর আপনারা খুব ভালো করে জানেন কাকে টাকা দিয়েছেন টাকা যাকে দিয়েছেন তার কাছ থেকে টাকা আদায় করে ভাবুন এসএসসি নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে তেইশ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ নির্ভর করছে যে নিয়োগ প্রক্রিয়ার উপরে সেই নিয়োগ প্রক্রিয়া এমন এজেন্সি দিয়ে কন্টাক্ট করা হচ্ছে যার নাম এসএসসির চেয়ারম্যান বলছে আমি শুনিনি ভাবুন যে সেটিং এ ও এখন জেলের বাইরে আছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ও ইলেকশনের মিটিং করে বেড়াচ্ছে আজকের রায়ের পরে এক সেকেন্ড ওর জেলের বাইরে রাখা উচিত নয় হের হের পরে টেনে এনে কাস্টোডিয়াল ইন্টোগ্রেশন শুরু করা উচিত শুধু মিথ্যাচারী নয় আমি শুধু মিথ্যাচারী বলছি না আমি বলছি দুর্নীতি পরায়ণ মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মিথ্যাচারী দুর্নীতি পরায়ণ চোরেদের সর্দার দেখাবেন এগুলো চোরেদের সর্দার মমতা ব্যানার্জি এবং শুধু তাই নয় এই যে চোরেদের বাঁচানোর জন্য তিনি সুপার সুপারনিমিট পোস্ট তৈরি করেছে যারা বাজার থেকে চাকরি কিনেছেন তাদের চাকরিটি গেল সঙ্গে যে মাইনে পেয়েছেন সেই মাইনের টাকা ফেরত কিন্তু যারা যোগ্য তাদের মাইনে ফেরত বলেননি মমতা বন্দ্যোপাধ্যায় বাজারে মিথ্যা রটাচ্ছেন যারা যোগ্য ছিলেন তাদের টাকা ফেরত দিতে হবে না তিনটে ক্যাটাগরির লোকেদের টাকা ফেরত দিতে আজকে বিচারপতি এ নির্দেশও দিয়েছেন যে সুপার নিউমেরিক পোস্ট যে তৈরি করা হয়েছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট ক্যাবিনেট দিয়ে সুপার পোস্ট তৈরি করেছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে নেওয়া ডিসিশনকে সিবিআই আওতাধীন করেছেন এবং সিবিআই তদন্ত করার জন্য প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টোগেশন করতে পারে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা ক্যাবিনেটকে কাস্টোডিতে দিতে পারে যে কথা আপনার চ্যানেলে আপনার এই ইউটিউব চ্যানেলে বারবার বলেছি যে গোটা ক্যাবিনেটকে প্রয়োজনে কাস্টডিতে নিতে পারে এবং সিবিআইয়ের উচিত গোটা ক্যাবিনেটকে কাস্টডিতে নিয়ে ইন্টারগ্রেশন করা ম্যাডাম এস যে চেয়ারম্যান তিনিও আজকে প্রেস কনফারেন্স করলেন তিনিও বলছেন যে তাই সুপ্রিম কোর্টে যাবেন তারা অবভিয়াসলি চোর চোরের সঙ্গী সাথে যারা আছে সবাই যাবেন হাতে কোনো অসুবিধা নেই কিন্তু তার আইনগত প্রভিশন রয়েছে চোরে যেরে যাওয়ার সুযোগ আমাদের দেশে কাসব সে সুপ্রিম কোর্টে গেছিলো আমাদের দেশে আইন শেখ সুযোগ দেয় কাসবকে দেয় চোরকে দেবে না চোরকেও দেওয়া হবে কিন্তু চোর শাস্তি পাবে কাসব যদি সুযোগ পাই এখানকার যে মহাচোর আছে সেও সুযোগ পাবে তো মহাচোর মহাচোর সুপ্রিম কোর্টে যাবে কিন্তু মহাচোরের মহাচুরই ধরা পড়ে গেছে মমতা ব্যানার্জি আজ না হয় কাল ওকে জেলে যেতেই হবে জেল যাত্রা ওর পরিণতি কালীঘাটে শুরু জেলে শেষ দু হাজার ষোলো সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিল আজ হাইকোর্ট কি বলবেন দেখুন এই যে নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের চারটে নিয়োগ প্রক্রিয়া গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম এবং একাদশ দ্বাদশ এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় বিভিন্ন ধরনের দুর্নীতি হয়েছে ও এমআর সিটে যা মার্ক্স পেয়েছে সেই মার্ক্সকে শূন্যকে বাড়িয়ে তিপ্পান্ন করা হয়েছে র্যাঙ্ক জাম করে চাকরি দেওয়া হয়েছে লিস্টেড ক্যান্ডিডেট কোথাও নাম নেই চাকরি দেওয়া হয়েছে আফটার এক্সপায়ারি অফ দ্য প্যানেল চাকরি দেওয়া হয়েছে রেশিও ভায়োলেট করে চাকরি দেওয়া হয়েছে রিজার্ভেশন পলিসি না করে চাকরি দেওয়া হয়েছে ক্যাটাগরি না করে চাকরি দেওয়া হয়েছে ইভেন যা তার থেকে বেশি লেটার ইস্যু হয়েছে এত ধরনের দুর্নীতি হয়েছে মহামান্য বিচারপতির সামনে তিনটে অপশন ছিল এক এই যে আমরা যে রেকিটিশন এই সমস্ত অভিযোগ নিয়ে করেছিলাম সেগুলোকে বাতিল করে দেওয়া দ্বিতীয় একটা পথ ছিল যে টেন্টেড ক্যান্ডিডেট আর নন টেন্টেড ক্যান্ডিডেট সেপারেট করা তৃতীয় ক্যান্ডিডেট তৃতীয় পথ ছিল যে নিয়োগ প্রক্রিয়া বাতিল করা টেন্টেড ক্যান্ডিডেট নন টেন্টেড ক্যান্ডিডেট কী করে সেপারেট করবেন এমন দুর্নীতি করেছেন যে টেন্টেড ক্যান্ডিডেট আর নন টেন্টেড ক্যান্ডিডেট সেপারেট করতে গেলে এবং সেই রায় দিলে মামলার পর মামলা হয়ে যেত নিরন্তর মামলা হয়ে যেত এই ইস্যুটা কখনোই সেটেলড হতো না আজকে মহামান্য বিচারপতি যে নির্দেশ দিয়েছেন তার ফলে অযোগ্যরা বাদ যাবেন এবং শুধু তাই অযোগ্যরা বাদ যাবেন এখানেই থেমে যারা আফটার এক্সপায়ারি অফ প্যানেল চাকরি পেয়েছেন যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন এবং যারা ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়ে চাকরি পেয়েছেন তাদের টাকা উইথ টুয়েলভ পারসেন্ট পারে নাম ইন্টারেস্ট সহ তাদের গভর্নমেন্ট এক্সচেকারে ফেরত দিতে হবে মানে জানা যাবে যোগ্য কারা অযোগ্য কারা সেই জন্য তো জানা যাচ্ছে না বলেই তো পুরো প্যা প্যানেলটি বাতিল করেছে একটা ওয়াটার ট্যাঙ্কের মধ্যে পরিষ্কার জলও ঢুকেছে অপরিষ্কার জলও ঢুকেছে ফলে জলটা তো আর পরিষ্কার নেই সব জলটাই অপরিষ্কার হয়ে গেছে এবার ওই জলটিকে বের করে দিয়ে নতুন করে পরিষ্কার জল আবার ওই ওয়াটার ট্যাঙ্কে ঢুক ঢোকাতে হবে এখন দুর্ভাগ্য হলো আমরা সেই ওয়াটার ট্যাঙ্ক বেছে নিয়েছি যে ওয়াটার ট্যাঙ্ক পরিষ্কার জলও ঢোকায় আর একটা লাইন দিয়ে অপরিষ্কার জলও ঢোকায় সেটা হচ্ছে এই ট্যাংকটি ট্যাঙ্কটি হচ্ছে যারা দুদিক থেকেই ঢোকায় যে মূলত অপরিষ্কার জলই ঢোকায় সেই ওয়াটার ট্যাঙ্কটি হল আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়াটার ট্যাঙ্ক মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যারা পরিষ্কার জলও ঢোকায় যোগ্য চাকরি প্রার্থীদেরও অল্প সংখ্যক চাকরি দেয় আর বেশিরভাগই ওই অপরিষ্কার জল অর্থাৎ অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি দেন টাকার বিনিময়ে যারা বাজার থেকে টাকা দিয়ে চাকরি কিনেছিল তাদের চাকরিটিও গেল সঙ্গে তাদের পয়সা ফেরত দিতে হবে আর বলেছে প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারগ্রেশন করতে পারে সোমা দাস তারই একমাত্র চাকরি যায়নি বলবেন দেখুন সোমা দাস তিনি ক্যান্সার আক্রান্ত কিন্তু তার শুধু ক্যান্সার আক্রান্ত তার একমাত্র ক্রাইটেরিয়া না তিনি তার নাম লিস্টে ছিল তিনি বঞ্চিত হয়েছিলেন তিনি কিন্তু ওয়েল লিস্টেড ক্যান্ডিডেট তাকে অ্যাকচুয়ালি ওয়েটলিস্টেড করা হয়েছিল তাকে বঞ্চিত করা হয়েছিল অযোগ্যদের চাকরি দিয়ে এরকম সমাদাসের মতো যোগ্যদের বঞ্চিত করা হয়েছিল মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজেরাসে সেই সময় মামলা করেছিলাম তার র্যাঙ্ক দেখিয়েছিলাম তিনি নির্দেশ দিয়েছিলেন তার নির্দেশের উপর ভিত্তি করে কনসিডার করে তাকে চাকরি দেওয়া হয়েছিল সেটা একটি মানবিক দৃষ্টিকোণ থেকে কিন্তু শুধু মানবিক দৃষ্টিকোণ ছিল সেখানে কিন্তু তিনি যোগ্য ছিলেন তার লিস্টের নাম ছিল হ্যাঁ অবভিয়াসলি দেখুন মানবিক দিক দিয়ে নিশ্চিতভাবেই সোমা সোমার যোগ্য ব্যক্তি হিসেবেই সোমা তিনি কনসিডার হয়েছেন তার চাকরিটি বাতিল করেননি কারণ হচ্ছে দেখুন তার তো একটা যেই রোগের জন্য তার দেখা খরচ আছে কন্টিনিউয়াস একটা খরচ আছে আজকে সেই জন্য মহামান্য বিচারপতি দয় মানবিক মুখ দেখিয়েছে নতুন একদম শুধু তাই নয় যে ওয়েমআর শিটগুলো সিবিআই এর উদ্ধার করা ওয়েমআর শিটগুলো বৈধতা দিয়ে সেগুলোকে ওয়েবসাইটে আপলোড করে সকলেই সেই আপলোডের ওয়েমার শিট দেখতে পাবেন এবং নাইসা যে সংস্থায় মূল্যায়ন করেছিল সেই সংস্থার যে এনগেজমেন্ট ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও ট্রান্সপারেন্সি ছিল না বলেই আজকে মহামান্য বিচারপতি একদমই শুধু তাই নয় নাইসার যে এনগেজমেন্ট সেটাও ট্রান্সপারেন্ট ছিল না শুধু তাই নয় নাইসা আর একটা সংস্থা ডাটা স্ক্যানটেক বলে একটি সংস্থাকে অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন এনগেজ করেছিলেন এই নিয়োগ প্রক্রিয়ায় যার নাম এসএসসি চেয়ারম্যান আদালতে এসে বলেছে এর নামই শুনিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এরা একটা ত্রুটি সম্পূর্ণ মানে সে করবেই সুপ্রিম গিয়ে বন্দ্যোপাধ্যায় অনেক কথাই বলেন তিনি এক পক্ষের হয়ে তিনি অযোগ্য চাকরি প্রাপকদের হয়ে তিনি রেপেয়ার করেছিলেন তাকে বলতেই হবে তিনি তার তাদের ওকালতি করেছেন তিনি তাদের কথা বলবেন নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টে যাবেন তাদের কথা বলবেন আমরা আমাদের কথা বলবো উভয় পক্ষ আর্গুমেন্ট রাখবো আদালত যেটা যুক্তিপূর্ণ মনে করবে সেই সেই তার উপর ভিত্তি করে আদালত রায় করবেন একেবারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন এই রায় তিনি সব খুশি হয়েছেন দেখুন এই রায় নির্দিষ্টভাবে সিঙ্গেল বেঞ্চে তিনি সর্বপ্রথম দিয়েছিলেন ওই পুরোটা একসঙ্গে বাতিল করেননি কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দশের মামলাগুলো তিনি শুনেছিলেন শুনে প্রাথমিক নির্দেশ দিয়েছেন সেই চ্যালেঞ্জ করে সেই রায়কে চ্যালেঞ্জ করে সেই সময় ডিভিশন বেঞ্চে সুব্রত তালকদের যিনি ডিভিশন বেঞ্চে ছিলেন তিনি সেই সময়ে নির্দেশ দিয়েছিলেন সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট গেছিল সুপ্রিম কোর্ট আবার রিমান্ডে পাঠিয়েছিল আজকে দেবা মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রাজিদের বেঞ্চ আজকে নির্দেশ দিয়েছেন এবং খুব স্বাভাবিক যে কোন সাংবিধানিক আদালতের সামনে এই মামলা গেলে এই নির্দেশে আসাটা স্বাভাবিক তিনি বলছেন যারা যোগ্য প্রার্থী তাদের বঞ্চিত করা হয়েছে তাদের ঠকিয়েছেন এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন একেবারে যারাই এই এতদিন ধরে প্রায় এগারো দিন ধরে যারা এই ধর্ণা দিচ্ছেন যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারাই রায়পুর কত আশা মানে নিশ্চিতভাবে আপনারা দেখেছেন তারা আমার চেম্বারের বাইরে দেখছেন তারা ওয়েট করছে তারা তারা আজকে খুশি তারা বঞ্চিত ছিলেন তাদের কথা কেউ শোনেনি কেন তারা গরিব বাড়ির ছেলে বলে মমতা ব্যানার্জির এইসব চোরেদের এই সঙ্গে সাথী চোরেদের টাকা দিতে পারেনি বলে গরিব মানুষের ছেলে বলে তাদের কথা শোনা হবে না সব চুরি করবে আর চুরি করে তুমি বড় বড় কথা শোনাবে চুরি করেছ চোরের মায়ের বড় শুনতে হবে বাংলা প্রবাদ এখন বাংলা প্রবাদের পরিবর্তন হয়েছে চোরের সদার নিয়ে এখন বড়ো গলা